ঢাকার ভিতর এক টুকরো ঝর্ণা।
দেখুন
আসসালামু আলাইকুম, আমি শাওন, হাজির হলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে।
দেখা সবকিছু।
তো আজকে হচ্ছে অনেক কাজ, অনেক কাজ। আকাশ হচ্ছে চারপাশে মেঘলা, এর মধ্যে হচ্ছে আজকে কাজও বেড়ে গিয়েছে। সো অফিস থেকে বের হয়ে গেলাম এই বৃষ্টির ভিতরে কাজের উদ্দেশ্যে। আমার ল্যাপটপটা একটু সমস্যা করেছে অ্যান্ড মোবাইলের ডিসপ্লেটাও ভেঙে গিয়েছে। আজকে হচ্ছে এই দুইটা জিনিস ঠিক করতে যাব। তো এখন বের হচ্ছি। বের হওয়ার পরেই দেখলাম আকাশে হচ্ছে মোটামুটি ভালোই বৃষ্টি পড়তেছে। তো একটু ওয়েট করতেছিলাম বৃষ্টিটা কমার জন্য। যাই হোক, বৃষ্টিটা এখনই একটু কমে গেলে আমরাই হচ্ছে বের হয়ে যাব, কারণ হচ্ছে মোটামুটি আজকে ভালো সময় লাগবে এগুলো নিয়ে। আর হচ্ছে অনেক দিন ধরে বের হব বের হব করে আসলে যাওয়া হচ্ছিল না। তো যাই হোক, এলিফ্যান্ট রোডে চলে আসলাম। এলিফ্যান্ট রোডে কম্পিউটার মাল্টিপ্লানে চলে আসলাম। মাল্টিপ্লানে একটা ভাইয়ের দোকানে আর কি ল্যাপটপটা হচ্ছে একটু দিলাম ঠিক করার জন্য। তো যাই হোক, এটা ঠিক করার চেষ্টা করা হচ্ছে। তো কিছুক্ষণের মধ্যে ঠিকও হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। সো মাল্টিপ্লান থেকে ঠিক করে বের হয়ে গেলাম হচ্ছে মোতালেব প্লাজা। তো পাশে ছিল মোতালেব প্লাজা, তো মোতালেব প্লাজাও চলে আসলাম, এসে মোবাইলটা দিলাম। এখানে ওনারা বলল 1 ঘন্টার মতো ওয়েট করতে হবে। তো এখানে হচ্ছে 1 ঘন্টা মতো বসে বসে ওয়েট করলাম, আশেপাশে একটু ঘুরলাম। বাংলাদেশের সব থেকে বড় পাইকারি মার্কেট মোতালেব প্লাজার মার্কেট। সো আপনারা যদি এখানে কখনো আসেন, অনেক যাচাই বাছাই করে দামাদামি করে তারপরে হচ্ছে আপনারা হচ্ছে কোনো কিছু ঠিক করবেন। তো যাই হোক, অবশেষে হচ্ছে আমার মোবাইলটাও ঠিক হয়ে গেল আলহামদুলিল্লাহ। তারপরে হচ্ছে অফিসে আসলাম। এরপরে হচ্ছে এত বেশি বৃষ্টি নেমেছে আজকে, আজকে মনে হয় আকাশ ভেঙে বৃষ্টি নেমেছে। আসলে আমরা তো বৃষ্টির ঝর্ণা দেখতে চাইলে আমাদের হচ্ছে ঝর্ণায় যেতে হয়, তাছাড়া তো আমাদের উপায় নাই ঝর্ণা দেখার। কিন্তু আমরা ঢাকার বুকে, ঢাকায় বসে, জাতীয় সংসদ ভবনে বসে এত সুন্দর ঝর্ণা আমার মনে হয় না কেউ কখনো আগে দেখছে। তো আসলে এটা দেখেই শান্তি, মানে ঢাকার বুকে এক টুকরো ঝর্ণা। সো আলহামদুলিল্লাহ এত বৃষ্টি নেমেছে আজকে, আর পানির স্রোত আর পানির ফোয়ারা, আলহামদুলিল্লাহ মন ভালো হয়ে গিয়েছে একদম। হয়তোবা আপনারা দেখে বুঝতে পারতেছেন নাকি বুঝতে পারছেন না ঠিক জানি না, বাট এত সুন্দর লাগতেছিল, এত পানি পড়ছিল, ব্যাপারটা আসলে দারুণ। তো আলহামদুলিল্লাহ আজকে হচ্ছে ঢাকায় অনেক পরিমাণ বৃষ্টি নেমেছে, অনেক পরিমাণ বৃষ্টি নেমেছে। সো আলহামদুলিল্লাহ।